সুখবর, নবম পে স্কেল কার্যকর হচ্ছে অক্টোবর থেকে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বেতন ব্যাপক পরিবর্তন আসছে। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে এখন পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। অক্টোবর মাস থেকে দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম পে স্কেল কার্যকর করার নির্দেশ দিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর ইউনূস। আজ রাজধানীর শেরেবাংলা নগরে অনুষ্ঠিত চূড়ান্ত বৈঠকে পে কমিশন, অর্থ বিশেষজ্ঞ এবং বিভিন্ন সরকারি বিভাগের শীর্ষ কর্মকর্তা অংশগ্রহণ করেন। দীর্ঘ সময় ধরে চলা আলোচনা ও সমন্বয়ের পর নবম পে স্কেলের খসড়া আনুষ্ঠানিকভাবে অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। বৈঠকের পর সাংবাদিকদের জানান, অক্টোবর থেকে নতুন পে স্কেল কার্যকর হবে। এটি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন, মহার্ঘ ভাতা, পেনশন এবং অন্যান্য সুবিধা বৃদ্ধির মাধ্যমে তাদের জীবনযাত্রার মান উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমাদের লক্ষ্য, সরকারি কর্মচারীরা যেন তাদের অবদান অনুযায়ী যথাযথ আর্থিক সুবিধা পান। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। নবম পে স্কেলের খসড়ায় গ্রেড ভিত্তিক বেতন কাঠামোর বিস্তৃত পরিবর্তন আনা হয়েছে। নিম্ন গ্রেডের থেকে উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য নতুন বেতন নির্ধারণের পাশাপাশি সকল ভাতার কাঠামো পুনঃসংগঠিত করা হয়েছে। মহার্ঘ ভাতা, চিকিৎসা ভাতা, গৃহ ভাতা, শিক্ষাবৃত্তি সুবিধা এবং অন্যান্য অতিরিক্ত সুবিধা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষভাবে নিম্ন ও মধ্যম আয়ের সরকারি কর্মচারীদের জন্য বেতন বৃদ্ধি নিশ্চিত করা হয়েছে, যাতে তারা বর্তমান বাজার মূল্যের সঙ্গে সামঞ্জস্য রেখে জীবনযাত্রা চালাতে পারেন। বৈঠকে আলোচিত তথ্য অনুযায়ী খসড়ার মাধ্যমে সরকারি চাকরিজীবীরা সর্বনিম্ন বেতন থেকে শুরু করে উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য নতুন বেতন কাঠামোর সুবিধা পাবেন। পে কমিশনের চেয়ারম্যান বৈঠকের পর সাংবাদিকদের বলেন, নবম পে স্কেল দেশের সরকারি চাকরিজীবীদের জন্য যুগান্তকারী পদক্ষেপ। দীর্ঘদিন ধরে বেতন ও ভাতা বৃদ্ধির প্রত্যাশায় থাকা সরকারি কর্মকর্তারা অবশেষে তা পাচ্ছেন। এটি শুধুমাত্র আর্থিক স্বস্তি নয়, বরং সরকারি চাকরিজীবীদের সামাজিক মর্যাদাকেও নিশ্চিত করবে। নতুন পে স্কেল কার্যকর হলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মাসিক আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা তাদের পরিবার এবং ব্যক্তিগত জীবনের অর্থনৈতিক স্থিতিশীলতা আনবে। তো বন্ধুরা, আপনাদের জন্য শুভকামনা রইল। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। বৈঠকে আরও জানানো হয়েছে, নতুন pay scale বাস্তবায়নে সরকারি কর্মচারীদের জন্য বেতন, ভাতা ও পেনশন বৃদ্ধির পাশাপাশি স্বাস্থ্যসেবা সুবিধা, গৃহভাতা এবং অবসরকালীন সুবিধার উপরও প্রভাব ফেলবে। বিশেষজ্ঞরা মনে করেছেন, নবম পে স্কেল বাস্তবায়নে দেশের ভোগ্যপণ্যের চাহিদা বৃদ্ধি করবে এবং অর্থনীতি গতিশীলতা বাড়াবে। তবে তারা সতর্ক করে বলেছেন যে এটি কিছুটা মুদ্রাস্ফীতির উপর প্রভাব ফেলতে পারে। তবুও সাধারণ সরকারি কর্মচারীদের কাছে এটি স্বস্তির বার্তা হিসেবে ধরা দিচ্ছে। নবম পে স্কেলের গ্যাজেটে প্রকাশের মাধ্যমে চূড়ান্ত অনুমোদন মিললে অক্টোবর মাস থেকেই এটি কার্যকর হবে। দেশের লাখো সরকারি কর্মকর্তা কর্মচারীর মাসিক আয়ের উল্লেখযোগ্য বৃদ্ধি আসবে এবং নতুন বেতন কাঠামো তাদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে। এটি কেবল একটি আর্থিক পদক্ষেপ নয়, বরং সরকারি চাকরিজীবীদের সামাজিক মর্যাদা, আত্মবিশ্বাস এবং কর্মদক্ষতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইতিমধ্যে এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে এবং আশা করেছেন নতুন pay scale বাস্তবায়নের ফলে তারা আর্থিকভাবে আরও সুসংগঠিত ও নিরাপদভাবে জীবনযাপন করতে পারবেন। অপরদিকে অর্থনীতিবিদরা বলেছেন, নবম পে স্কেল বাস্তবায়নে দেশীয় অর্থনীতির জন্য ইতিবাচক প্রভাব ফেলবে। বেতন বৃদ্ধি, মহার্ঘ ভাতা ও অন্যান্য সুবিধার সমন্বয়ে সরকারি কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়বে, যা দেশের ভোগ্যপণ্যের বাজারকে উদ্দীপিত করবে। এছাড়া দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে এটি সরকারি কর্মচারীদের চাকরির জীবনের প্রতি আস্থা ও নৈতিক দায়িত্ববোধ ও বৃদ্ধি করবে। বিশেষজ্ঞরা আশা করেছেন, নতুন পে স্কেলের মাধ্যমে সরকারি কর্মচারীরা শুধু আর্থিকভাবে উন্নত হবে না, বরং তাদের পরিবারের জীবনযাত্রার মানও উল্লেখযোগ্যভাবে উন্নয়ন হবে। অতএব নবম পে স্কেল অক্টোবর মাস থেকে কার্যকর হওয়ার মাধ্যমে এই pay scale দেশের সরকারি কর্মকর্তাদের আর্থিক ও সামাজিক মর্যাদা দুই বৃদ্ধি করবে এবং দীর্ঘদিনের প্রত্যাশিত বেতন সংস্কারকে বাস্তবায়িত করবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওটিতে এই প্রতিবেদন নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি থেকে যদি কোনো উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল, যাতে pay scale সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে আপনি আমাদের এই চ্যানেলে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সকলকে।